400 অথবা 450 টাকার লেনদেনের ঘটনায় একটি মানুষকে এরা কয়েকজনে মিলে হত্যা করেছে। তো আমি আসলে বুঝতে পারি না যে একটা মানুষকে কিভাবে এই নির্মমভাবে হত্যা করে বা হত্যা করার চিন্তা করে। এরা কি বোঝে না যে এখন পর্যন্ত যারা এই ধরনের খারাপ কাজ করেছে, তো এরা করে রেহাই পেয়েছে? আমার তো মনে হয় এখন পর্যন্ত বলা চলে যে এই ধরনের হত্যাকাণ্ড ঘটিয়েছে, এই আসামিরা এখন পর্যন্ত ধরাছোঁয়ার বাইরে রয়েছে। সবারই বড় বড় বিচার হয়েছে এবং ফাঁসিও হয়েছে। এরা কেন বোঝে না যে এই লোকের মারার কারণে আমাকে পাঁচজন সাতজন আমরা যারা আছি সবারই ফাঁসি হইতে পারে? তো লাভ কি? এই 400 টাকার জন্য ওরে মারছো, আজকে টোটাল যত কয়টা ফ্যামিলি এর সাথে জড়িত তাদের ফ্যামিলি নষ্ট হয়ে যাবে, তাদের ফাঁসি হইতে পারে, সর্বোচ্চ বিচার হইতে পারে। এইটু কেন বোঝে না? কবে মানুষের ভালো বুদ্ধি হবে আমি বুঝতে পারতেছি না। আমি আসলে কি বলবো বুঝতে পারতেছি না। আমি জিনিসটা দেখার পরে আমার কাছে খুবই খারাপ লাগছে। আমি নিন্দা জানাই, ধিক্কার জানাই যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে এবং এদের সর্বোচ্চ যে বিচার, এই বিচার আমরা জনগণ দেখতে চাই। আশা করি এদের ফাঁসি হবে, কারণ এরা, এই ছেলেটি তো বর্ণনা দিয়েছে যে তিনি ছিল এবং কে কে ছিল, এর কাছ থেকেই সব বের করা যাবে। এখানে আমি মনে করি সর্বোচ্চ যে বিচার ফাঁসি, ফাঁসি হবে এবং ফাঁসি হওয়া উচিত বলে মনে করি। তো দেখুন এই লোকটি কি বলে যে জড়িত ছিল।
দেখেন দর্শক, দেখতে পাচ্ছেন।
জুয়েল খালাসির বাড়ির ওনে টিপ নিয়ে গেছে, এটা হলো মিজানের মুখের কথা। জুয়েল খালাসির বাড়ির ওই বুকালে টিপ নিয়ে গেছে, আলামিন গেছে ওর ভ্যানে। পরে মাল হইলো স্বাধীনের। এই টিপে 450 টাকা পাইতো, 450 নয় 400। পরে মিজান টাকা চাইছে যে ভাই আমি ভাড়া ভ্যান চালাই, আমার টাকা দিন আজকে দিলেন না কাল দিবেন, আমি জমা দিম কেমনে? পরে কইছে, এ বেটা দৈনিক টিপ দেস, তা টাকা দিম না। এমন অগবিটে কথা কাটাকাটি হইছে, স্বাধীন রয় তুই তামারি কইছে।
কে স্বাধীন রে?
তুই তামারি কইছে।
কেডা কইছে?
মিজান।
আচ্ছা।
পরে তুই তামারি কওয়ার পর সামনাসামনি ভালো উঠু তক্কাতক্কি হইছে। ওই যে পাম্পের সামনে বইয়া, পিছে একটা রাস্তা আছে বড়ইতলা, হে নেই ওরা দুইজন, আমিও ছিলাম। পরে হেদিন আর কিছু হয় নাই, হেদিন অগবিটে তক্কাতক্কি।
হইছে। এই করপুতে স্বাধীন কইছে দুই তিনটা থাবুর দিন, কিন্তু ওরা এনা দিন মার্ডার করবো এরকম আমরা জানি না। পরে না দেখলাম মার্ডারই তো করলাম।
তা তোর কতটুক ভূমিকা ছিল মার্ডারে সেটা বল।
আমি মার্ডারে আমি পার দিছি। আমার একটা।
কয়টা? কয়টা? একটা পার। তোর পারটা কই হয়েছিল?
আমার পারটা এখানে লাগছে, নয় আরো একটু উপরে।
আচ্ছা আচ্ছা, পিঠে যেটা সেটা?
হ্যাঁ, এই আমসাম দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর হলো কি যে গলাটা কাটলো কেডা?
গলা পাইছে, এই না পাটটা দিছে স্বাধীন।
স্বাধীন।
আর কেউ পারে।
ও ওকে শোয়ায় পড়ে কাটছে নাকি দাঁড়ানো অবস্থায় কাটছে?
ধরে নাই এমনি কাইত হয়ে গেছে, কাইতের ভিতরে কোপ মাইরা চাকুটা বাই করছে না, আমার মনে হয় তাতে মাংসটা বাইরে হয়ে গেছে গলাটার। আর অনেক পাতলা চাকু তো, চিকন চাকুটা চিকন তো।
কাদিরপুর ইউনিয়নের একটি ভুট্টা ক্ষেতে একটি গলাকাটা লাশ আমরা উদ্ধার করি। পরবর্তীতে এই লাশটি স্থানীয় মিজানুর রহমানের বলে শনাক্ত হয়। তারপরে ঘটনা ঘটার পরে আমরা একটি তদন্ত শুরু করি এবং এর প্রেক্ষিতে একটি হত্যা মামলা রুজু হয়। আমরা বিভিন্ন জায়গার সিসিটিভি ফুটেজ পর্যবেক্ষণ করে এবং ভিকটিম এবং আমাদের সাসপেক্ট যারা ছিলেন এদের কল লিস্ট পর্যালোচনা করে প্রাথমিকভাবে আমরা স্বাধীন এবং আলামিন নামে দুজনকে গ্রেফতার করি। এরপরে আমরা তাদের দেওয়া তথ্য মতে এবং শিবচর, কাদিরপুর, কুতুবপুর বাজার, কাঁঠালবাড়ি ঘাট, এইরকম বিভিন্ন জায়গার প্রায় 50টি সিসিটিভি ক্যামেরা বিশ্লেষণ করে আমরা আরও একজনকে, হান্নান নামে আরও একজনকে আটক করি।